আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত।
একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পাই, মা আকুলু ফিহা, আমি সে রাত্রিটা কি বলবো? What I will say in that night. রাসূল সাল্লাম বললেন যে কুলি, তুমি বলবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুন করিম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন করিম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুন করিম, হে আল্লাহ তুমি দয়াময় ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করাকে ভালোবাসো, ফাফু আন্নি, সুতরাং আমাকে ক্ষমা করে দাও। কি সুন্দর দোয়া। আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসো, সুতরাং আমাকে ক্ষমা করে দাও। লাইলাতুল কদরের স্পেশাল দোয়া। আমরা যেন এই লাইলাতুল কদরের দোয়াটা রুকুতে, সিজদায়, নামাজে, বসা ওঠা সর্বসময় এই দোয়াটা করতে পারি এবং আল্লাহ থেকে যেন আমরা এ মাসে ক্ষমা করিয়ে নিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেইছেন, মান আদরাকা রমাদান ফালাম ইগফারলাহ ফালাম ইগফারুলাহ, যে ব্যক্তি রমাদান পেল অথচ নিজের গুনাহসমূহ ক্ষমা করে নিতে পারল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ধ্বংস হোক, তার জন্য দুর্ভোগ। সুতরাং আমরা যেন রমাদানকে কাজে লেগে আল্লাহর কাছ থেকে ক্ষমা করে নিতে পারি। লাইলাতুল কদর এমন একটি রাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরে ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান এবং ইহতিসাবের সাথে, ইহতিসাব মানে কি? হিসাব সহকারে, মানে আপনি জীবনে কি করলেন সব কিছু ভেবে, আপনার জীবনের কোনো পাপ আছে কিনা, সেগুলো পূর্বে কোনো পাপ আছে কিনা সেগুলোকে আল্লাহর কাছে স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে তওবা করে যে আল্লাহ এই পাপগুলো করেছে আল্লাহ মাফ করে দাও, এরপর থেকে আমি আর করব না, হিসাবের সাথে, ইহতিসাবের সাথে আল্লাহর কাছে যদি আমরা চাইতে পারি, আগামী লাইলাতুল কদর আমাদের কপালে যদি নসিব হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, আমাদের জীবনের পেছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। Our all sins will be forgiven, মাফ করে দেওয়া হবে।
তাই আসুন লাইলাতুল কদরকে কেন্দ্র করে আমরা ভালোভাবে প্রস্তুতি নেই। রাসূল সাল্লাম তো বলেছেন যে এটা হাদিসে বর্ণিত আছে রাসূল সাল্লাম সম্পর্কে যে সাহাবায়ে কেরাম বলেন যে ইজা দাখালা আশরুল আওয়াখির মিন রমাদান, রমাদানে যখন শেষ দশক আসতো তখন সাহাবায়ে কেরামরা কী করতেন, জাদ্দা, তখন রাসূল সাল্লাম জাদ্দা ওয়া সাজ্জাল সাজ্জাল মিদ জাদ্দা ওয়া সাদ্দাল মিজার, তখন বিশ্বনবী কঠোরভাবে প্রস্তুতি নিতেন। অর্থাৎ রূপকর্থভাবে তিনি বলেছেন যে কোমরে গামছা বেঁধে নামার মতো তিনি প্রস্তুতি নিতেন, অর্থাৎ কঠোরভাবে তিনি প্রস্তুতি নিতেন। শুধু নিজে প্রস্তুতি নিতেন না, ও আইকজ আহলা, এবং তিনি তার পরিবার পরিজনকেও জাগাতেন। সুতরাং এই লাইলাতুল কদরে যাতে আমরা নিজে রাখতে পারি এবং আমাদের পরিবারকেও এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করব। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।